সদ্য বাবা হয়েছেন তিনি। সুন্দরী স্ত্রী ও সন্তানকে নিয়ে হ্যাপিলি ম্যারেড অভিনেতা গৌরব চক্রবর্তী। টলিপাড়ার পরিচিত মুখ হলেও অভিনেতার বহুল পরিচিতি সব্যসাচী চক্রবর্তীর ছেলে হিসেবে। শীঘ্রই স্ত্রীর সঙ্গে ছোট পর্দায় কামব্যাক করতে চলেছেন গৌরব। তবে তার আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি অভিনেতা। অভিনেতা সব্যসাচী চক্রবর্তীর ছেলে হিসেবে পরিচিত হলেও বাবার থেকে নাকি সিকিভাগ সাহায্য জোটেনি ইন্ডাস্ট্রিতে আসার আগে। স্কুলে কোনোদিন প্রথম সারির ছাত্র ছিলেন না। বাবা মা বলে দিয়েছিলেন আগে পড়াশোনা শেষ হবে, তারপর কাজ। তাই নিজেদের ছবির প্রিমিয়ারেও নিয়ে যেতেন না বাবা মা। একবার পরীক্ষা দিতে গিয়ে নাকি না দিয়েই চলে এসেছিলেন। কারণ খাপছাড়া কিছুই করতে মন চায়নি অভিনেতা গৌরবের। ভাগ্যি বাবা মায়ের রোষের মুখে পড়তে হয়নি তাকে। অভিনয় শুরু নাটকের হাত ধরে। অরিন্দম গাঙ্গুলি ও খেয়ালি দস্তিদারের নাটকের দলের তরফ থেকে ফেলুদা মঞ্চস্থ করা হবে। মিলছে না তোপসে। এই দলের হয়ে তখন সাউন্ড ডিজাইনিং এর কাজ করতেন সব্যসাচী পুত্র। কম বয়সী তোপসের ভূমিকায় অভিনেত্রী কাকলি দস্তিদারের প্রথম পছন্দ ছিল গৌরব চক্রবর্তী। সেই থেকে পথ চলা শুরু। অভিনয় শুরু নাটকের হাত ধরে। অরিন্দম গাঙ্গুলি ও খেয়ালি দস্তিদারের নাটকের দলের তরফ থেকে ফেলুদা মঞ্চস্থ করা হবে। মিলছে না তোপসে। এই দলের হয়ে তখন সাউন্ড ডিজাইনিং এর কাজ করতেন সব্যসাচী পুত্র। কম বয়সী তোপসের ভূমিকায় অভিনেত্রী কাকলি দস্তিদারের প্রথম পছন্দ ছিল গৌরব চক্রবর্তী। সেই থেকে পথ চলা শুরু। তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। গৌরব পেয়ে যান নিজের পছন্দের বিষয়। স্কুলের লাস্ট বেঞ্চ পড়ুয়া হয়ে ওঠে প্রথম তিনে। এই মুহূর্তে গৌরব আর তাঁর স্ত্রী ঋদ্ধিমা জি বাংলার নতুন কুকিং শো নিয়ে ফিরছেন ছোট পর্দায়। তাঁদের শোয়ের নাম রন্ধনে বন্ধনে। জি বাংলার রান্নার ঘরের পর জিয়ের তরফে এর এক নয়া উদ্যোগ। বলা বাহুল্য, গৌরব ঋদ্ধিমার মিষ্টি প্রেমকে সাক্ষী রেখে রান্না নিয়ে এবার জমবে লড়াই।